ওরে রেবা ফাঁকো দিয়ে দুনিয়ার কাটাল রুবিয়ে ফাঁকো দিয়ে দে।
যদি এরা খায় একটা দিয়ে ভিতরে সমস্যা কি?
না এরা কাঁচা তারটা দিয়ে পাহাড়ে মনে
দেবে রেবা হোক না রুবি হোক না,
রুবিয়ে এখন রুবিয়ে ফাঁকো বাড়ি যা তুই।
আমার দিতে কইছে।
কেটা কইছে?
তোর বাপে দিয়ে দে।
এখন তো কইনি আমি। মিথ্যে কথা কবছন ওইরকম।
তুই
এ তোমার সাইকেল আমি যাই, আমার
না না তোর সাইকেল যাক, তুই মাঝে মিথ্যে করলি কেন তুই? হ্যাঁ
আর
কইতে মানে আছে না, আমি শুনবো কি
এইগা
সাইকেলটা কি করবা?
সাইকেলে এসে
দেখছো বউ, দেখছো অবস্থা?
হুম দেখছি রে।
হ্যাঁ তোর বাপে মিথ্যা তো কয় বেশি তোর দ্বারে।
পাম না হলে গেছি গেছে সেটা মাথা সাইকেল শেষ হয়ে যাবে।
এখন কাজকর্ম কি করবি?
হ্যাঁ এটা তো ঠিক কইছে বলা
তখন বাপ তুই গিয়ে একটা গালি দিতেছে, ওর কিন্তু বাইনটি বাইরে গেছে, কিচ্ছু কয় না।
এই তুই বোধহয় সাইকেল টাইকেল নিয়ে বাউন্ডারি যাও, তোরে কিন্তু হেইবার বাড়ি একটা তোর লাশ বানাই ফেলাই কিন্তু দুয়ার আটকাইয়া।
22 তারিখ বা
বাঙ্গাল যাই তোমার কইছি আমি তারপরে ইয়রো
22 তারিখ
তুই আমার লাগে আবার শিখতে দিকে
তো বাঙ্গাল যাই।
দেখছি রে তোর গেড়ি গেড়ি কিন্তু।
তারপর শেষে দুবারে ভাত খাইছে নিজে, ভাত তো বাইরে লই যায়, ভাত খাইছি হ্যাঁ আস্তে চলে গেছে মার্কেটে না পেয়ে।
যে।
মালিক তো তার খোঁজতেছে, ফোনে ফোন বন্ধ করে দিচ্ছে, পাবে কেমন? হ্যাঁ রাতে ফোন দিছে বন্ধ, মানে ওই যখন সে ফোন দেয় তখন সে বন্ধ। পরে ফোনে একদিন বলছে, কী রে বাবু তুই আইলি না কেন? কয় আপনি তো পয়সাওয়ালা মানুষ, আপনার মা বাপকে গাইলে বোধহয় আপনার কষ্ট লাগে না, আমার মা বাপকে গাইলে খুব কষ্ট লাগে। আমার মা আপনার মা বাপকে যদি কেউ গাইলায়, হ্যাঁ আপনার কষ্ট লাগে না, তারপর তো ওই তো আপনার এই দলের লোক কি হয়েছে?
হ্যাঁ
হুম
আপনার মা বাপের গাইলে তো আপনার কষ্ট লাগে না, আমার বাবার গাইলে কষ্ট লাগে, কারণ আপনি তো এই দলের লোক।
হুম
আমাকে একটু চা খাওয়াবেন ভাই?
দিতে আসি, সুস্থ হন আপনি।
আমি এই চা না খাইয়া বেনাইতে খাইতে নিয়ে কিছু এখন দেখতে পারি নাই।
এই ছাড় ছাড়
এইটা এই চা বানাবে, এখন চা বানাবে, চা দেবে তারপর এই লতি ভাই এক কাপ চা খাওয়া যায় তোমার লাগে। হ্যাঁ
বল, এই হয়ে গেছে। গ্যাসটা আবার শেষ হয়ে গেছে। গ্যাসে চাটা বানাইছি আমার না গ্যাস
ও এইটা আবার পয়সা পাতি এটা কিনে গেলে দেবেন তাড়াতাড়ি।
হয় টান মনে।
ও কালু, কালু আয়নাকে দেখ, লালু কই? ও কালু, লালু কই?
তোর বাপে তোর কিছু কয় না, তুই যে সময় কবে।
লকট খাও। না না, ছোট ছোট পাইরো না, পাইরো না, ছোট লকট ছোট পাইরো না, না ছোটগুলো পারে না।
বড়গুলো পড়ে।
আয় সজীব ভাই আস্তে আস্তে কথা কয়, এ বাবিদের কইতে হবে।
এখন ডাকছে,
ডাকছে গরু, এখন গরু আজ বীজ দিলে বীজ ধরবে। গরু ডাক পড় যাইছে, কাল ডাকছে সারাদিন, কাল পরশু ডাকছে গরু। আজ বীজ দিলে আজ ধরবে গরু, বাছুর পিঠে লাফাই লাফাই।
একটা সিগারেট দেন। এলো এলো এলো, তুই কোন দিক যাবি?
কয়টা হইছে, কয়টা কেনা বেচা?
ঠিক দিয়েছে 75 পছন্দ না।
তবে জাত ভালো বডি।
বেটা এইসব মালের কথা বড় রিস্ক।